রাতের শেষ প্রতিবেদন, এবং এই প্রতিবেদনে আপনারা জানেন আপনাদের দাবি মেনে এই প্রতিবেদনের খবরের লক্ষ্য একটাই, কত নাম বাদ গেল। এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানে আজ অব্দি, মানে আজকে হচ্ছে দশই ডিসেম্বর সন্ধ্যা অব্দি কত নাম বাদ গেল। কত নাম বাদ গেল বললে অফিসিয়াল একটু ভুল বলা হবে। খসড়া ভোটার তালিকায় কত ভোটারের নাম থাকবে না যাদের নাম দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সময়ও ছিল। এবং আপনারা জানেন এগারোই ডিসেম্বর হচ্ছে শেষ দিন, যেখানে ফর্ম জমা নেওয়া হবে শেষ, আপলোড করা হবে শেষ। এগারোই ডিসেম্বর হচ্ছে শেষ দিন। আমি আপনাদের বলেছিলাম, গত প্রায় দু সপ্তাহ ধরে বলে আসছি যে চেকিং শুরু হবার আগে এই ভুয়ো ভোটারের সংখ্যা, বাদ যাওয়া ভোটারের সংখ্যা, যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, সেটা কি ষাট লাখের কাছাকাছি যাবে? কত গেল আজ অব্দি সেটা তো আপনাদের শোনাবই। তার আগে আরো আজকে আরো বেশ কিছু আপডেট আমার হাতে এসছে, অনেকগুলো আপডেট এসছে, এবং এমনকি বিএলও কে গালাগাল দিয়ে একজন গ্রেপ্তার হয়ে গেছে, সেই ঘটনার কথাও শোনাবো। তবে প্রথমে আপনাদের দাবি মেনে আমাদের the news বাংলার যারা দর্শক, যারা আমাদের লক্ষ্মী এবং গণেশ, তাদের কথা শুনে আজকে কত নাম বাদ গেল। অনেকে বলেন এই যে আমাদের যে জিপে অ্যাকাউন্ট দিচ্ছি, এটা কেন দিচ্ছি? এটা দিচ্ছি সেই কারণেই, কারণ আমরা সারা বছর অনেক কিছু খরচা করি, শুধু the news বাংলার জন্য নয়, কয়েকটা জিনিসের উপর আমরা খরচা করতে শুরু করেছি। জাতীয়তাবোধের বিকাশ, শিক্ষার বিকাশ, হিন্দু ধর্মের বিকাশ এবং অন্যান্য অনেক কিছু। যারা হিন্দু ধর্মের হয়ে লড়াই করছে তাদের জন্য কিছু খরচা আমরা করছি। তার জন্য আপনারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাতে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না। এই দু হাজার পঁচিশেও আমি অনেক কিছু খরচা করতে পেরেছি, জাতীয়তাবোধের বিকাশে খরচা করতে পেরেছি, আহ ছোটখাটো মন্দির সারাবার জন্য খরচা করতে পেরেছি, আমাদের ভাই বোনেরা যারা লড়াই করছেন তাদেরকে কিছু আর্থিক সাহায্য করতে পেরেছি। পুণ্য বলে যদি কিছু থাকে তাহলে সেটা আপনাদের সবাইকার, যারা the news বাংলার জিপেতে আমাদেরকে আর্থিক সাহায্য করছেন। খবরে ফিরে আসি, আজকে কত নাম বাদ গেল? দশই ডিসেম্বর সন্ধ্যা অবধি আর একটা দিন মাত্র বাকি আছে। আজকে যে খসড়া ভোটার তালিকায় যে সংখ্যায় ভোটারের নাম থাকবে না, যাদের দু হাজার চব্বিশের লোকসভাতেও ভোটার তালিকায় নাম ছিল, এমন সংখ্যাটা দাঁড়িয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জন। ভাবুন কি বিশাল সংখ্যাটা, একবার ভাবুন। চেকিং এর আগে শুধুমাত্র এগুলো হচ্ছে আনকালেক্টেবল ফর্ম, যাদের হয়ে কেউ ফর্ম ফিল আপ করেনি, সংখ্যাটা কত? সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত। পিসিমণির ঘুম কেন উড়ে গেছে বুঝতে পারছেন তো? এই সাতান্ন লক্ষ বাহান্ন হাজারের মধ্যে মৃত ভোটার কত? চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ জন। আমি তো মনে করছি এটা অনেক কম, এটা ষাট লাখের কাছাকাছি হওয়া উচিত ছিল শুধু মৃত ভোটার, কিন্তু সংখ্যাটা দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ মৃত ভোটার, যে ভোটারগুলোর অধিকাংশ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট দিয়ে গেছে।
চব্বিশ লক্ষ চোদ্দ হাজার মৃত ভোটার, নিখোঁজ ভোটার যাদের সন্ধানই পাওয়া যায়নি ঠিকানাতে এগারো লক্ষ সাতান্ন হাজার আটশো উননব্বই, স্থানান্তরিত ভোটার উনিশ লক্ষ উননব্বই হাজার নশো চোদ্দ, ডুপ্লিকেট ভোটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো সাতাশ এবং হচ্ছে আর বাকি অন্যান্য চুয়ান্ন হাজার দুশো সাত। কি হিউজ অ্যামাউন্টের ভোটার গত লোকসভা নির্বাচনেও ভোট দিয়ে গেছেন। চেকিং এর আগে এই সংখ্যাটা ভাবুন একবার। দু হাজার একুশের বিধানসভা ভোট, যেখানে BJP এক থেকে তেষট্টিটা আসনে হেরেছে মাত্র পাঁচ হাজার ভোটের নিচে, এক থেকে দশ হাজার ভোটে হেরেছে তিরানব্বইটা আসনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এরা ভোট দিয়ে গেছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার, মৃত চব্বিশ লক্ষ চোদ্দ হাজার, নিখোঁজ এগারো লক্ষ সাতান্ন হাজার, স্থানান্তরিত উনিশ লক্ষ উননব্বই হাজার, ডুপ্লিকেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এরা কোথায় তৃণমূলের ভোটার? আর কি কি হলো আজকে, যাতে তৃণমূল চিৎকার করতে না পারে সেজন্য এবার এই যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, বুথ ওয়াইজ প্রত্যেক বুথে টাঙিয়ে দেওয়া হবে। যা যাদের নাম দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটার তালিকাতেও ছিল, এই তালিকায় থাকছে না, তাদের নাম বুথে দিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, এই সমস্ত বুথ ভিত্তিক এএসডি মানে অ্যাবসেন্ট, শিফটেড, ডেড বা ডুপ্লিকেট, এই সমস্ত ভোটারের তালিকায় সমস্ত রাজনৈতিক দলের বিএলএ দের দিয়ে দেওয়া হবে, বুথ লেভেল এজেন্টদের দিয়ে দেওয়া হবে। বিএলওর হাতেও থাকবে, বিএলএ এর হাতেও থাকবে, কাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না, মানুষ দেখতে পারবে নিজের বুথে গিয়ে। ফলে বুঝতে পারছেন তো, mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল যে চিৎকারগুলো করছে যে ভোটার বাদ দেওয়ার জন্য BJP এই চক্রান্তটা করছে, এটা একেবারে সর্বৈব মিথ্যা কথা। mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতারা সম্পূর্ণ নির্ভেজাল, নির্লজ্জ মিথ্যা কথা বলছেন বাংলার মানুষকে। এই যে ভোটার বাদ যাবে, সেই ভোটার কাদের নাম বাদ গেল বুথ ওয়াইজ বুথ লেভেল অফিসাররা জানবেন, প্রত্যেক রাজনৈতিক দলের বিএলআররা, বুথ লেভেল এজেন্টরা জানবেন এবং প্রত্যেকটি মানুষ জানবেন। বুথে গেলেই ওই চার্ট দিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, election কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সেই চার্ট জলজল করবে কাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকলো না। যদি কেউ নিজের নাম দেখতে পায়, সে গিয়ে কমিশনে দরখাস্ত করতে পারবে যে আমি বেঁচে আছি, আমি শিফট হইনি, আমি আছি, তার নাম ভোটার তালিকায় উঠে যাবে। কাগজপত্র নিয়ে গিয়ে দাবি করলেই উঠে যাবে। ফলে এর মধ্যে বুঝতে পারছেন কোন রকম কোনো ধোঁয়াশা থাকার কথাই নয়, যেটা mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতারা এই বাংলার মানুষকে মিথ্যা কথা বলে মূর্খ বানানোর চেষ্টা করছেন। তাহলে কারা কারা জানবেন? সাধারণ মানুষ জানতে পারবেন নিজের বুথে গিয়ে, যে কেউ জানতে পারবেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে, বিএলএরা, বিভিন্ন রাজনৈতিক দলের যারা বিএলএ, বুথ লেভেল এজেন্ট আছেন তারা জানতে পারবেন। সবাই জানতে পারবেন একটা বুথে কাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকলো না। ফলে এক মাসের মধ্যে, আগামী এক মাসের মধ্যে তারা নিজেদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে, যদি প্রমাণ দিয়ে তারা নিজেদের ভারতীয় নাগরিক এবং জীবিত প্রমাণ করতে পারে।
আর কি হচ্ছে, এটাকে বলা হচ্ছে এএসডি, অ্যাবসেন্ট, শিফটেড, ডেড বা ডুপ্লিকেট। এএসডি তালিকা প্রত্যেকটা দলকে দেওয়া হবে, মানুষকে দেওয়া হবে এবং ওয়েবসাইটে থাকবে নির্বাচন কমিশনের। দু নম্বরের কোনো জায়গা নেই, তৃণমূলের ভুল বোঝানোর কোনো জায়গা নেই। এই হচ্ছে আজকের খবর। আর একটা বড় খবর আছে, সেটা হচ্ছে বারোশো ভোটার যেখানে হয়ে গেছে, বেশি হয়ে গেছে, সেখানে নতুন বুথ দেওয়া হবে এবং সেই নতুন বুথ কোথায় কোথায় হবে সেটা এখনো সিদ্ধান্ত নিতে পারেনি mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, তাদের সরকারি আধিকারিকরা যারা নির্বাচন কমিশনার হয়ে কাজ করছেন। পদে পদে নির্বাচন কমিশনকে বাধা দিচ্ছে mamata বন্দ্যোপাধ্যায় সরকারের সরকারি কর্মীরা। একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে, কোথায় কোথায় নতুন বুথ করতে হবে, কোথায় কোথায় বুথে বারোশো ভোটারের বেশি হয়ে গেছে। রাজ্য সরকার কোন রকম সাহায্য করছে না। ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা বের হবে, এগারোই ডিসেম্বর হচ্ছে লাস্ট ডেট। চার দিন হিসেবপত্র করে ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা বের হবে। কিন্তু নতুন বুথ তৈরির প্রয়োজনীয়তা নির্দেশ মানেনি জেলা প্রশাসন। mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নির্বাচন কমিশনকে কোনো রকমই সাহায্য করছে না। কমিশন নির্দেশ দিয়েছিল বারোশোর বেশি ভোটার থাকলে নতুন বুথ প্রয়োজন, কোথায় কোথায় বারোশো ভোটার বেশি আছে, কোথায় কোথায় নতুন বুথ হবে, কোনো রকম সাহায্য করছে না mamata বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। কারা জানাচ্ছে? নির্বাচন কমিশন, নির্বাচনী আধিকারিকরা জানাচ্ছেন। ডিএমদের উদ্দেশ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, বারবার নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা কথা শুনছেন না। আঠাশে নভেম্বরের পর্যালোচনা বৈঠকেও এইভাবে সতর্কতা করা হয়েছে, তবু কোনো প্রস্তাব এখনো জেলা শাসকদের তরফ থেকে জমা পড়েনি। নির্বাচন কমিশনের সূত্রে আজকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, জেলা শাসকদের এই ব্যর্থতাকে অত্যন্ত গুরুতর ভাবে দেখছি। এটা হচ্ছে R P Act, Representation of People Act, জনপ্রতিনিধিত্ব আইন পঁচিশ নম্বর ধারায় যে স্ট্যাটুটরি দায়িত্ব পালন দেওয়ার ব্যবস্থা থাকে জেলা শাসকদের, তারা সম্পূর্ণ ব্যর্থ। আমি আগেই বলেছিলাম আপনাদের যে দুটো বিএলও, দুটো বিডিও, দুটো এসডিও, দুটো জেলা শাসককে জেলে না পুরতে পারলে এদের দিয়ে এই রকমের বাঁদরামিই দেখতে হবে। এদের দিয়ে ঠিকঠাক এসআইআর করা সম্ভব নয়। যারা এখনো তৃণমূলের হয়ে বাঁদরামিটা করছেন তাদেরকে চাকরি থেকে সাসপেন্ড করে জেলে পুরতে হবে, তবে বাকি কাজটা ঠিকঠাক হবে। এটা আমার ব্যক্তিগত মত। এখন নির্বাচন কমিশন কবে বুঝতে পারবে সেটার জন্যই আমাদের অপেক্ষা। ষোলোই ডিসেম্বরের পর নতুন সমীক্ষা করতে হবে যে কোন কোন এলাকায় নতুন ভোটার বেড়েছে, বারোশোর বেশি ভোটার আছে এবং সেখানে নতুন বুথ করতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই রিপোর্ট বাধ্যতামূলকভাবে রাজ্য প্রশাসন যারা নির্বাচন কমিশনার হয়ে কাজ করছেন তাদেরকে দিতে হবে। সমস্ত জেলা নির্বাচন আধিকারিককে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের বিরুদ্ধে পঁচিশের মধ্যে নতুন বুথ সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রস্তাব মুখ্য নির্বাচন দপ্তরের মাধ্যমে কমিশনে পাঠাতে হবে। কিরকম বেগরবাজার বাদরামি করছে mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বুঝতে পারছেন তো? এই রাজ্যে নির্বাচন কমিশনকে ঠিকঠাক কাজ করতেই দিচ্ছে না, কারণ তারা জানে যে mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এসআইআর এর বিরুদ্ধে, ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে। ফলে যারা ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে কাজ করবে পরবর্তীকালে mamata বন্দ্যোপাধ্যায় তাদেরকেই প্রমোশন দেবে।
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, যেখানে সংবিধান, আইন, কানুন, ভোটার তালিকা সংশোধন সবকিছু বিপদের মধ্যে পড়ে গেছে শুধুমাত্র mamata বন্দ্যোপাধ্যায়ের গদি রক্ষার জন্য। suvendu অধিকারীর দাবি কিন্তু নির্বাচন কমিশন মেনে নিয়েছে। এই যে হিয়ারিং হবে, আপনাদের আমি বলেছিলাম ষাট লাখ লোকের নাম তো ষাট লাখ লোকের নাম চেকিং এর আগে বাদ যাচ্ছে, এক কোটি মানুষ হিয়ারিং এ ডাক হবে। যাদেরকে যাদেরকে ভোটার হিসাবে সন্দেহ হবে তাদেরকে ডাকা হবে। এই সংখ্যাটাও প্রায় এক কোটি ছাড়াবে। suvendu Adhikari বলেছেন ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি হবে, যাচাই হবে এবং শুনানি হবে। সিসিটিভি ক্যামেরা রাখতে হবে হিয়ারিং এর সময়। suvendu অধিকারীর এই মন্তব্য, এই বক্তব্য নির্বাচন কমিশন মেনে নিয়েছে। ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা বের হবে এবং তারপর এই তালিকা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিস, ডিও অফিস এবং বুথে টাঙানো থাকবে। শুধু বুথে নয়, স্থানীয় পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং জেলা শাসকের দপ্তরে খসড়া ভোটার তালিকা টাঙানো থাকবে, যাতে পরিপূর্ণ স্বচ্ছতা থাকে। ফলে তৃণমূলের মিথ্যা ঢপবাজিতে আপনারা কেউ কান দেবেন না। mamata বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন, তৃণমূলের প্রত্যেকটা নেতা মিথ্যা বলছেন। একেবারে সুচারুভাবে সবাইকে সবকিছু জানিয়ে খসড়া ভোটার তালিকা বের হবে, যেটা স্থানীয় পঞ্চায়েত দপ্তরে থাকবে, ব্লক অফিসে থাকবে, ডিও অফিসে থাকবে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টের হাতে থাকবে। স্বচ্ছতা মানা হবে, মিথ্যা কথা ঢপবাজিতে ভুলবেন না। ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। সেই খসড়া ভোটার তালিকা প্রত্যেকে আপনারা জানতে পারবেন। যাদের নাম বাদ যাবে তারা এক মাসের মধ্যে আবেদন করে নিজেদের নাম তুলতে পারবেন। কোন রকম চিন্তার কোনো কারণ নেই। শুনানি পর্বে এই যে হিয়ারিং হবে, সেখানে সিসিটিভিতে নজরদারি হবে, মাইক্রো অবজারভারদের উপস্থিতিতে এটা হবে। যেটা suvendu Adhikari দাবি তুলেছেন সেটা মেনে নেওয়া হয়েছে এবং হিয়ারিং এ যেতে হবে। ওই যে এগারোটা নথি, নিজের যে প্রমাণপত্র, সেগুলো নিয়ে হিয়ারিং এ যেতে হবে। এবার লাস্ট খবর দিই, বিএলও কে গালিগালাজ করার জন্য কিন্তু একজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে। Kolkata য় থাকেন, অন্যত্র চলে গেছেন, কি নাম? নাম হচ্ছে নিশান আহমেদ। তিনি একজন বিএলও কে গালিগালাজ করেছেন। জানা যাচ্ছে এই লোকটা, এই যে নিশান্ত আহমেদ, তার একাধিক ঠিকানায় ভোটার কার্ড আছে। যেখানে যেখানে শিফটেড করে গেছে সেখানে সেখানে ভোটার কার্ড তৈরি করেছে এবং আজকে বিএলও কে গালিগালাজ করেছে এবং সেখানে তার বিরুদ্ধে এফআইআর করেছে নির্বাচন কমিশন। এই নিশান্ত আহমেদ জেলে যাবে। ফলে বিএলওর পেছনে লাগবেন, এটা হবে না। ষোলো তারিখ খসড়া ভোটার তালিকা, এগারো তারিখ ডিসেম্বর এগারো তারিখ বৃহস্পতিবার এই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। কত দাঁড়াবে? আমি বলেছিলাম যে চেকিং এর আগেই ষাট লাখ ভোটারের নাম বাদ যাবে। এখন অবধি হাতে আর একটা দিন আছে, সংখ্যাটা দাঁড়িয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত, তার মধ্যে মৃত ভোটার হচ্ছে চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ। কি মনে হয় আপনাদের?
শেষ অবধি ফাইনাল ভোটার তালিকা থেকে কত নাম বাদ যাবে? আমি যেটা বারবার আপনাদের গত দু মাস ধরে বলে এসেছি, এক কোটির নাম যদি বাদ যায় তাহলে জানবেন যে ঠিকঠাক সমীক্ষাটা হয়েছে, ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছে। এক কোটির বেশি যদি বাদ যায় তাহলে জানবো ঠিকঠাক হয়েছে, তার নিচে হলে জানবো ঠিকঠাক হয়নি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।